দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী মাইশারা ইসলাম ঢাকার দোহারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে আওয়ামী লীগ কর্মীদের ভয়াবহ নির্যাতনের কথা তুলে ধরেছেন ডিএন বাংলা টিভির জানতে চাই অনুষ্ঠানের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, ডিএন বাংলা টিভির জানতে চাই প্রোগ্রামে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আমি মাইশারা ইসলাম, বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের দুই হাজার চব্বিশের এইচএসসি পরীক্ষার্থী।
আমাদের দ্বিতীয় স্বাধীনতা হলো গত পাঁচই আগস্ট। আপনারা তো ছাত্র আন্দোলনের প্রথম সারির যোদ্ধা ছিলেন, তো সেই সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
আমরা আঠারো তারিখ সকাল থেকেই সবাই প্রিপেয়ার ছিলাম যে দোহারে একটা বিপ্লব ঘটাবো। যদিও অনেকেই দ্বিমত পোষণ করতেছিল, কারণ দোহারে ছাত্রলীগের ই অনেক বেশি, তো এটা নিয়ে খুবই প্রবলেম হইতাছিল। বাট স্টিল আমরা কিছু ফ্রেন্ড ম্যানেজ করছিলাম এন্ড আমাদের বড় ভাইয়ারাও ছিল। বাট দেখা যায় আমরা আসতে আসতেই তারা যখন প্রিপারেশন নিছিল, এখান থেকে থানার মোড় পর্যন্ত যাওয়াতেই তাদের আটকায় ফেলা হয়। তো ওই দিন আমাদের আর এটা হয় নাই। বাট তারপর আমরা আবার উনিশ তারিখে আবার প্ল্যান করি যে আমরা আরো মানুষ নিয়ে আসবো যেন তারা কোনো প্রবলেম করতে না পারে। এন্ড আলহামদুলিল্লাহ উনিশ তারিখে এটা আমাদের সফল হয়েছে। দেখা যায় পুলিশরা ছিল, তার তাদের নজরদারিতেই আমাদের আন্দোলনটা সুন্দরভাবে সফল হয়েছে। আমরা যেই বার্তা মানুষের কাছে পৌঁছাইতে চাইছিলাম তাদের সাহায্যে আমরা সেটা পৌঁছাইতে পারছি। দেন তারপর দেশের পরিস্থিতি আরো ধীরে ধীরে খারাপ হতে থাকলো। তারপর আমরা ভাবলাম যে এভাবে বসে থাকলে হয় না, এমনি আমরা আমাদের কাছ থেকে যত প্রিকশনস নেওয়ার আমরা সব নিচ্ছিলাম। তারপর চার তারিখে আমরা আবার বের হই, কিন্তু সেদিন খুবই খুবই টেরিফাইং একটা ঘটনা ঘটে, সেটা নিয়ে আমরা সবাই অবগত আছি। আমরা দশটার সময় করমালির মোড় থেকে বের হই। মোটামুটি ভালো মানুষই হয়েছিল। আমাদের প্ল্যান ছিল যে এখানে শুধু একটা প্রতিষ্ঠান থেকে না, দোহারে যত প্রতিষ্ঠান আছে সব শিক্ষার্থীরা একসাথে হয়ে তারপর কোন একটা বিপ্লব ঘটাবো, যেন আমাদের গায়ে কেউ হাত তুলতে না পারে। তারপরও আনুমানিক তুলনামূলক স্টুডেন্ট কম ছিল, কারণ সবাইকে বাসায় থেকেও খুব একটা বেশি পারমিশন দিচ্ছিল না, সবার ফ্যামিলি থেকেও মানতেছিল না, কারণ তখন দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। তারপর স্টিল যারা সাহস করছে আসছে তাদের সবাইকে নিয়ে আমরা গেছি। এগারোটার দিকে যখন আমরা আমাদের মিছিল নিয়ে করমালির মোড় দিয়ে বাঁশতলা পর্যন্ত যাই, তখন আমাদের উপর সন্ত্রাস বাহিনীর আক্রমণ করে। আমরা স্টুডেন্ট খুব কম ছিলাম, কারণ নবাবগঞ্জ থেকেও স্টুডেন্ট আসার কথা ছিল, কার্তিকপুর থেকেও স্টুডেন্ট আসার কথা ছিল, তারা এখনো পৌঁছায় নাই। তো এক হিসেবে আমরা তিন দল হওয়ার কথা ছিলাম, এক দল সেখানে ছিলাম। তো ওখানে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের লোকেরা, বয়স্ক ছিল তাই আওয়ামী লীগের লোকেরাই বললে চলে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে লাঠি চলা যা আছে যা পাইছে বাইক নিয়ে আমাদের উপর আক্রমণ করে। অ্যান্ড মেয়েদের উপর সবার আগে তারা হাত তোলে না, সবার আগে ছেলেদের উপর হাত তোলা শুরু করে। যেহেতু আমরা প্রথম সারিতে ছিলাম, তারা পিছে থেকে আসছে, তো ছেলেদের উপর তারা অ্যাটাক করে। তো ম্যাক্সিমাম মানুষরাই দেখা যায় যে যেভাবে পারতাছিল যান বাঁচায় দৌড়ানোর ট্রাই করতেছিল, বাট এরকম তাড়াহুড়ার মধ্যে দেখা যায় অনেকে একজনের উপর আরেকজন পড়ে যাইতাছিল, অনেকে রাস্তার মধ্যে পড়ে আছিল। তো আমি আর আমার এক আপু, ছোট ছোট মানুষরাও ছিল যারা পড়ে আছে, তো ভাবলাম যে ওদের রেখে তো যাওয়া যায় না, তো ওদের উঠাইতাছিলাম। তো ওখান থেকে একটা লোক, মানে আওয়ামী লীগের একটা লোক পরিচিতই, উনি এসে বলতাছে যে এই মুহূর্তে ভিতরে যাও, তুমি এখানে থাকা যাবে না, মানে লাঠি দিয়ে বাড়ি দেওয়ার মতো পজিশন নিয়ে বলতাছে ভিতরে যাও। তো আমি বলছি যে না, আমি ওদের এখানে রেখে ভিতরে যাবো না। তো উনি আমাকে আবার বলছে তুমি এখন ভিতরে যাবো। তো আমি বলছি না, আমি ওদের এখানে রেখে ভিতরে যাবো না। দেন সে ইনস্ট্যান্টলি আমাকে সাথে সাথে অ্যাটাক করে, লাইক চলা দিয়ে আমাকে বাড়ি মারে। আনফরচুনেটলি আমার ব্যাগে তখন আমার ফোন ছিল, আমার টিনের কিছু রঙের ই ছিল, ওগুলা সব ভেঙে দেন আমার হাতে এসে লাগছে। তো এই কারণে আমি বলবো যে আল্লাহর রহমতে খুবই মানে অল্পের উপর দিয়ে গেছে, নয়তো হাত ডেফিনেটলি ভেঙে গেছে।
উনি ছিল আমার বাবার বয়সী, তো আমার এটা সম্পূর্ণ আনএক্সপেক্টেড ছিল। আমি কখনো এক্সপেক্ট করিনি উনি আমাকে মারবে। তো আমি খুবই শক ছিলাম। তো উনি বাড়ি দেওয়ার সাথে সাথে ওখান থেকে চলে যায়। তো আমি তার পিছে পিছে যাই যে আপনি আমাকে মারলেন কোন হিসেবে, আমি আপনার মেয়ের বয়সী একটা মেয়ে। তো এই কথা শুনে আরো চারজন লোক লাঠি নিয়ে আসতেছিল, মূলত মারার উদ্দেশ্যেই। তো ওরকম অবস্থায় একজন সংবাদকর্মী, আমার আঙ্কেল লাগে, শরীফ আঙ্কেল, উনি ওনাদের কাছ থেকে আমাকে কোনো রকম ভাবে নিয়ে এক ঘরে নিরাপদে আশ্রয় দেয়।
তারপর ওইখান থেকে আমাদের হসপিটালাইজ করা হয়। দেন হসপিটাল থেকেও আমাদের বেশিক্ষণ রাখে না, তারা বলে যে না, এটা পুলিশ কেস, এখানে রাখা যাবে না, আপনারা একটু দিন হয়তো ঢাকা পাঠাই দেন, নয়তো অন্য কোথাও ব্যবস্থা করেন। তো আমরা হসপিটাল থেকেও খুব একটা বেশি সহায়তা পাইনি।
আচ্ছা, বাসায় থেকে কেমন সাপোর্ট পেলেন?
আমি মনে করি অন্য সবার তুলনায় আমার বাসায় থেকে সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল। আমার আম্মু এমনি খুবই ভীত প্রকৃতির মানুষ, কিন্তু এই আন্দোলনে আমি আমার আম্মুর সাহস দেখেই আমি মূলত সাহস পেয়েছি। আমার আব্বু ঘর থেকে বের হওয়া বেশি পছন্দ করে না, কিন্তু আব্বুই এবার বলছে যে ঘরে বসে থাইকো না মাইশারা, দেশের অবস্থা ভালো না, এই অবস্থায় ঘরে বসে বসে থাকলে হবে না। আমরা যে চার তারিখ আন্দোলনে গেছি সকাল ছয়টা বাজে, আব্বুই আমারে বলছে যে দেশের অবস্থা ভালো না, তোমাদের উচিত তোমাদের কিছু করা। আব্বুর কথা শুনে আমি সেদিন ঘর থেকে বের হয়েছি। আর এর মধ্যে আমার আম্মুই মানে অনেক প্রায় দেখছি যে বাসা থেকে না বলে আসতেছে, আম্মুরা পারমিশন দিতেছে না, বাট আমার আম্মুর সাথে আমার এরকম কখনো করতে হয় না। ইনফ্যাক্ট আমি বাসা থেকে যখন বের হয়েছি আমার আম্মু সবসময় আমার মরিচ গুলাই দিছে যে আগে আত্মরক্ষা করবা, আগে নিজে বাঁচবা তারপর দেশ বাঁচাবা।
আপনারা যে আন্দোলনে যে আসলেন, প্রথমে ডাকটা কে দিয়েছিল বা কার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আমাদেরও আসা উচিত বা আমরা এখানে আন্দোলনটা আমাদের করা দরকার?
যার যার আর কি পরিস্থিতি এমন ছিল যে ফেসবুকে আমরা প্রতিনিয়ত দেখতাছি এত কিছু হইতাছে, তো ফ্রেন্ডসদের সাথে এই বিষয়টা আলোচনা করা হইতো যে কিছুই কি করতে পারতাছি না, হ্যাঁ ঢাকা যাওয়া সম্ভব না, কিন্তু অন্যান্য এরিয়াতেও তো তারা আন্দোলন করতেছে, তারা যে সরকারের এরকম দুর্নীতির বিপক্ষে এটা তাদের নিজস্ব জায়গা দাঁড়িয়ে তারপর তারা প্রতিবাদ জানাইতেছে। হ্যাঁ আমরা ঢাকা যেয়ে তাদের সাহায্য করতে পারবো না, বাট অ্যাটলিস্ট আমরা জানাতে পারবো জনগণকে যে না, যেটা হচ্ছে সেটা ভুল, সেটার বিরুদ্ধে আমরা। তো আমার ফ্রেন্ডসদের সাথে এরকম আলোচনা হচ্ছিল, তো দেখা যায় আমরা যেহেতু গার্লস স্কুলে পড়ি, ম্যাক্সিমাম মেয়েরাই ছিল, তো ওই যে আঠারো তারিখে আমরা প্রায় অনেক মেয়েরাই আসছিলাম, বড় ভাইয়াদের সাথে যোগাযোগ করলাম, আমার মানে এই কলেজেরও কিছু ভাইয়ারা ছিল, ওদের সাথে আর কি যোগাযোগ করে তারপর আর কি আমরা প্ল্যান করলাম যে না আমাদেরও কিছু করা উচিত। আর অন্য এরিয়া থেকে কারা কি করছে সেগুলোর বেশ আমাদের কমিউনিকেশন ছিল না, কারণ তখন ইন্টারনেটও খুব ল্যাক ছিল। তো এগুলো আর দেখা যায় যে আমরা যে পরিচিত খুব অল্প।
শুরু করছি খুব অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে।
আপনার কি ভয় করলো না যে আপনি একজন মেয়ে মানুষ হয়ে এই আন্দোলনে যোগ দিচ্ছেন?
টু বি অনেস্ট, আমি জানতাম দোহারে, ঢাকায় যেরকম পরিস্থিতি দোহারে ওরকম পরিস্থিতি না, বাট স্টিল আমার যে পরবর্তী হয়তো রাস্তায় আমার সমস্যা হবে না, বাট পরবর্তীতে সমস্যা হবে এটা আমি জানতাম। বাট আমি তখনই এটা মানে ই করে রাখছিলাম যে হয়তো মরবো, নয়তো একটা কোনো ভালো ফলাফল নিয়ে আসবো। আম্মুকেও বলে দিছি, আম্মু যদি কিছু হয়ে যায়, বাসায় যদি মানুষ আসে, কথাবার্তা হয়, তুমি প্লিজ ম্যানেজ করে নিও, কারণ এখন ঘরে বইসা নিজের কে সেভ করার মতো পরিস্থিতি নেই। হয়তো বাইরে যায় সবাই একসাথে থাকলে আমরা সেফ থাকতে পারবো, ঘরে যদি লুকাই থাকি এরকমও সময় আসতে পারে যে ঘরে থেকে এসে নিয়ে নিয়ে মারবো। তাই এই কারণে রাস্তায় নাম, ইনফ্যাক্ট রাস্তায় যখন সবার সাথে থাকছি তখন আরো বেশি সাহস পাইছি, ঘরে থাকতে বেশি ভয় লাগতো।
এই যে আপনারা যে আন্দোলনে গেলেন, আপনি যে আঘাতপ্রাপ্ত হলেন, আপনাদের সাথে আর কারা কারা আঘাতপ্রাপ্ত হয়েছে বা কতজন হয়েছে?
আমি সকালের দিকে ছিলাম, তো তখন আমরা তিনজন স্টুডেন্ট আর কি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। আমার সাথে হসপিটালে আমার এক আপু ছিল, আর একটা ছেলে খুব গুরুতর ভাবে আঘাত হয়েছিল, ওর হাতুড়ি দিয়ে গালের মধ্যে মারা হয়েছে। তো তখনই দেখা যায় ভিডিও করে জিনিসটা ফেসবুকে প্রচার করে দেওয়া হয়েছে। আমার বাসার মানুষ দেখে খুবই হাইপার হয়ে গেছে, তার মধ্যে বাড়ি লেগে আমার ফোনও ভেঙে গেছে, আমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছিল না। সাথে সাথে হসপিটালে আমার বাসার মানুষ পাঠিয়ে দেয় এন্ড আমার বাসায় নিয়ে যায়।
চোখে দেখবো, ইনফ্যাক্ট নিজেরা ইনক্লুডেড থাকবো এটা কখনো ভাবিনি, বাট দেশের যে পরিস্থিতি ছিল এটা ছাড়ার কোনো উপায় ছিল না। এটার সাথে যুক্ত থেকে এটাকে সফল করার পর অবশ্যই খুবই ভালো লাগছে, কিন্তু ছোটবেলা থেকেই পড়ে আসছি স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা বেশি কঠিন। সার্বভৌম দেশের যে ভূমিকা সেটা একদিনে এসে পড়ে না, দেশে বিশৃঙ্খলাও আছে, সাধারণ জনগণের এক্সপেকটেশনস সব দেখা যায় আমাদের থেকেই। কোনো সমস্যা হলে তারা আমাদের কাছ থেকে আশা রাখে, আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করে। আমাদের সকল শহীদ ভাই ও বোনেদের অজস্র রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। শহীদ ভাই বোনদের রক্তের প্রতিচ্ছবি গ্রাফিটির মাধ্যমে আমরা দেয়ালে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমাদের এই গ্রাফিটির কার্যক্রম ছয়ই আগস্ট থেকে বর্তমান সময় পর্যন্ত চলমান রয়েছে। পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করার পর থেকেই আমরা দেশের সেই স্বাধীনতা রক্ষার কাজে নিয়োজিত হয়ে যাই। আমরা তারপরের দিন থেকে ট্রাফিকের কাজ থেকে শুরু করে রাস্তা পরিষ্কার, পাবলিক অ্যাওয়ারনেস, গ্রাফিটি, এই সকল কাজে নিয়োজিত হয়ে যাই। এটা তবে এটা খুবই স্যাড যে এই কাজে শুধু শিক্ষার্থীদেরই দেখা গেছে, সাধারণ জনগণদের দেখা যায়নি। আমরা চাই আমরা চাইলে সবসময় এখানে থাকতে পারবো না, আমাদের নিজস্ব লাইফ আছে, আমাদের ইনস্টিটিউশন আছে, আমাদের এডুকেশনাল লাইফ আছে, একাডেমিক প্রেশার আছে। আমরা চাইলে সারা বছর মাঠে থাকতে পারবো না, কিন্তু আমরা জনগণের কাছ থেকে এক্সপেক্ট করব আমরা যে একটা উদ্যোগ শুরু করে গেছি তারা শুধুমাত্র যেন শিক্ষার্থীদের আশায় বা সরকারি কর্মীদের আশায় না থাকে, নিজেদের যতটুকু কর্তব্য, দেশের প্রতি তাদের যতটুকু কর্তব্য, যতটুকু দায়িত্ব তারা যেন নিজ থেকে পালন করে। নিজের যদি সুষ্ঠুভাবে থাকে তাহলে দেশ সুষ্ঠুভাবেই চলবে। ধন্যবাদ ডিএন বাংলা টিভির জানতে চাই প্রোগ্রামে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমার অভিজ্ঞতা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাদের জানতে চাই প্রোগ্রামে সময় দেওয়ার জন্য।
অ্যান্ড সকল এইচএসসি শিক্ষার্থীদের জন্য আপনারা দোয়া রাখবেন, দোয়া করবেন আমরা যেন ভালো ফলাফলে উত্তীর্ণ করতে পারি।
দেখা হবে ঘটনার অন্তরালে বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।